আসসালামু আলাইকুম। যারা স্বদেশ এবং বিদেশে আমার ইউটিউব চ্যানেলটিকে দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি।
আজ পহেলা বৈশাখ 1431 বঙ্গাব্দ আর 14ই এপ্রিল 2024। আজ মূলত বসেছি এই পহেলা বৈশাখকে উপলক্ষ করে মেট্রো রেলের কী পরিবর্তন আসলো সেটি কি বলার জন্যেই আজকে আপনাদের সাথে এসেছি। মেলার মাঠে আগে যেতাম মিরপুর থেকে শাহবাগ পর্যন্ত, শাহবাগ থেকে ঘুরে চলে যেতাম কাটাবন, কাটাবন দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে পলাশী, পলাশী থেকে শহীদ মিনার পর্যন্ত যেতাম। এই ছিল রুট। এটা পহেলা বৈশাখ এবং 21শে ফেব্রুয়ারি, এই দুটো রুটেই এই রুটটাই ব্যবহার করতাম। তো আজকের দিনে আমরা ব্যবহার করেছি ভিন্ন একটি পথ। সেটা হচ্ছে কাজীপাড়া থেকে মেট্রোতে উঠেছি, গিয়ে নেমেছি শাহবাগে, শাহবাগ থেকে ঘুরে চলে গিয়েছি রমনার বটমূলে, রমনা থেকে বিশ্ববিদ্যালয় অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান হয়ে বিশ্ববিদ্যালয়ের স্টেশন, বিশ্ববিদ্যালয়ের স্টেশন হয়ে ফিরে এসেছি। তো এই যে মেট্রো রেল হয়ে যে আমরা ফিরে আসলাম, এটা কেমন লাগলো? এই যে মেট্রোরেল আমাদেরকে যা পরিবর্তন করে দিয়েছে, এ দেখতে খুবই চমৎকার লাগে এই মেট্রোরেল। আপনি যদি দেখে থাকেন তো ঠিক আছে, আর যদি দেখে না থাকেন তাহলে একবার একটা প্রোগ্রাম করে ছেলে মেয়েদের সাথে পরিবারের সাথে মিলে মেট্রো রেলে একবার চড়ে দেখুন। যেখান থেকেই সুবিধা হোক চড়ে আগারগাঁ পর্যন্ত থেকে হয়ে উত্তরা পর্যন্ত যান, আবার উত্তরা থেকে কিছুক্ষণ বিরতি দিয়ে আবার চলে আসুন। আর যদি সারাদিনের জন্য প্রোগ্রাম করতে পারেন তাহলে তো আরও ভালো। আসলে বাঙালির বেড়ানোর তেমন কোনো জায়গা নেই, খুবই কম জায়গা আছে। তো এখানে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, এটা খুব ভালো একটা জায়গা হয়েছে, মানুষ নির্দ্বিধায় এখানে বেড়াতে পারে। তবে যেহেতু থানা নেই, পুলিশ প্রোটেকশন নেই, সেই জন্যে সন্ধ্যার আগেই ওখান থেকে আবার লিভ করা উচিত বলে আমি মনে করি। থানা না হওয়া পর্যন্ত স্বল্প সময়ের জন্য, অর্থাৎ সন্ধ্যার পরে আর ওখানে ঘোরাঘুরি না করাই ভালো।
এই মেট্রোরেল দেখুন যে পহেলা বৈশাখ উপলক্ষে মানুষ যাচ্ছে বিভিন্ন গন্তব্যে, ভিড়টা কেমন। টিকিট করতে মুশকিল, টিকিটও করা যাচ্ছে না, তো টিকিট করতেও অসুবিধা। তো এখানে বেশ কয়েকটি ইয়ে দিয়েছে, যেমন র্যাপিড পাস, এমআরটি পাস বা গোল্ডেন পাস, এরকম করা যেতে পারে যে আগেই আপনি টিকিটে টাকা ভরে রাখলেন, যাবার সময় পাঞ্চ করে দিয়ে চলে গেলেন, এরকম ব্যবস্থা। কিন্তু কর্তৃপক্ষ এই র্যাপিড পাস, এমআরটি পাস বা গোল্ডেন পাস এই সমস্তের তেমন কোনো উদ্যোগ নেয়নি। যেমন ধরুন আপনি যদি উদ্যোগ এভাবে নিতেন যে মণিপুর উচ্চ বিদ্যালয় দুটো ক্যাম্পাস, একটা হলো বয়েজ, একটা গার্লস, একটা কলেজ, তো তিনটাতে আপনি 3 দিন অ্যানাউন্সমেন্ট করে বা কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে যে এখান থেকে আমরা এই র্যাপিড পাস দিব বা এমআরটি পাস দিব, তোমরা সবাই আসো, এসে এখান থেকে নিয়ে যাবে, এত তারিখ এখানে, এত তারিখে তিনটা। অর্থাৎ লোকবল তো লাগবে, একটা কাজ করতে হলে লোকবল লাগবে না। আপনি যদি আজকে 10 লক্ষ টিকিট বিক্রি করে দিতে পারতেন, প্রতিদিন আপনার কিন্তু 5 লক্ষ লোক আপনার মেট্রোতে ট্রাভেল করত। আর শেষে গিয়েছে আপনি বলবেন, মাননীয় এম এন সিদ্দিক সাহেবকে বলছি, ম্যানেজিং ডিরেক্টর মেট্রোরেল, তো শেষে গিয়ে বলবেন যে ভাই লস, নানা কারণে লস, অনেক বিদ্যুতের বিল, অনেক বিদ্যুতের টাকা দিতে হয়, এই আমরা ঠিকমতো টিকিট বিক্রি করতে পারিনি, লোকজন আসে নাই, বসে নানান অভিযোগ। এইসব করবেন না। এই যে দেখুন, এই যে ঢাকা, আপনার রেলের দুই পাশের যে সৌন্দর্য, এই সৌন্দর্য কি আপনি মানুষের কাছে তুলে ধরতে পেরেছেন? যে মেট্রো রেলের মধ্যে থেকেই এই কি সুন্দর একটা যাওয়া যায়, দেখা যায়, মনোমুগ্ধকর। অর্থাৎ বাংলাদেশটা যে মনোমুগ্ধকর, এটা কক্সবাজার গিয়ে বলার দরকার নেই, এটা কিন্তু এখানেই বললে হয়। অর্থাৎ এই মেট্রো রেলে চড়ে বললেই হয় বাংলাদেশটা অদ্ভুত। নিচে কিন্তু কোনো গাছপালা দেখা যায় না, কিন্তু যখন আপনি উপরে উঠবেন তো এটা কিছু দূর আসলেই, অর্থাৎ 10 নম্বর থেকেই শুরু হয়, 10 নম্বর পরে কাজীপাড়া, শেওড়াপাড়া, এই শেওড়াপাড়ার পরে আসলেই চারিদিকে শুধু বন আর জঙ্গল। কোথা থেকে এলো এত বন জঙ্গল? মানুষের নিরিবিলি একটু দাঁড়ানোর জায়গা আছে কিন্তু আপনার এই মেট্রো রেলের আশেপাশে, কিন্তু আপনি তো সেটা প্রচার করবেন না। আপনি কি করেছেন, এই টাকা আয় করার জন্যে এর মেট্রো রেলের, অর্থাৎ মেট্রো রেলের ভেতরে আর মেট্রো রেলের যে প্ল্যাটফর্ম, এখানে আপনি কিছু বিজ্ঞাপন প্রচার করছেন। কিন্তু বিজ্ঞাপনরা কারা পেল, কেন তাদের বিজ্ঞাপন দেখানো হচ্ছে, এটা কিন্তু আপনি আর বলেননি। এখন পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হচ্ছে বিজ্ঞাপন। যেমন আমরা ক্রিকেট খেলায় দেখি যে বিজ্ঞাপনের শর্ত হাজার কোটি টাকায় বিক্রি হয়। তো আপনার এই যে 17টি মেট্রো রেল স্টেশন, এগুলোকে যদি সুন্দর করে আপনি সাজাতে পারতেন, তাহলে কি হতো, আপনার সিংহভাগ টাকা কিন্তু এই বিজ্ঞাপন থেকেই চলে আসতো। কিন্তু তা না করে কি করলেন, এটা একটা সিক অ্যান্ড হাইড করলেন। এটা নিশ্চয়ই এর মধ্যে গূঢ় রহস্য আছে, যার জন্যে বিনা প্রচারে আপনারা এটাকে দিয়ে দিলেন। এটা বন্ধ করুন। যদি এক বছরের জন্য দিয়ে থাকেন, এক বছর এটা চলুক, এরপরে আপনারা একটা কোম্পানিকে ঠিক করেন, যে কোম্পানি আপনাদের বিজ্ঞাপনের জন্যে এই কাজটা করে দেবে, এবং তাকে একটা টার্গেট দিয়ে দেন যে এরকম টাকা হলে আপনাকে এই পারিশ্রমিক দেওয়া হবে, এরকম টাকা হলে এই পারিশ্রমিক দেওয়া হবে। এভাবে একটা কম্পিটিশনের মধ্য দিয়ে আপনারা বিজ্ঞাপনগুলো চালাবেন। আর যেটাই করতে চান আপনি সাংবাদিকদের ডেকে বলুন, তারপরে আপনি সেই কাজটি করুন, তাহলে আপনার জন্যও ভালো হবে। আর না হলে আপনি তো বুঝতেই পারছেন যে বিতর্কিত হয়ে যাবেন। বাংলাদেশের সব ভালো লোক বিতর্কিত হয়ে যায়। তো আমরা আশা করি যে আপনি যেভাবে কাজটা এগিয়ে নিয়ে আসছেন সেভাবেই আপনি সুনামের সাথে শেষ করে যাবেন মিস্টার সিদ্দিকী। আপনাকে সেই অনুরোধ আমরা করছি। তো আমরা চলে আসি, এই যে আমরা হাজার হাজার লোক সমবেত হয়েছি মেট্রো রেল স্টেশনে। আমরা এখন যাব, আমাদের গন্তব্য হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি বা শাহবাগ। শাহবাগ থেকে নেমে আমরা আমাদের মতো করে আজকের দিবস অর্থাৎ পহেলা বৈশাখ উদযাপনের জন্য আমরা যাচ্ছি। কিন্তু আমাদের বিষয়বস্তু হলো মেট্রো রেলের কী অবস্থা। মেট্রো রেলের দেখবেন যে লোক, হাজার হাজার লোক। আপনি যদি মিস্টার সিদ্দিকী সাহেব, আপনার কাছে অনুরোধ থাকলো যে এই যে পহেলা বৈশাখ শেষ হয়েছে, এই পহেলা বৈশাখের একটা স্ট্যাটাস যদি আপনি দেন বা স্ট্যাটিস্টিক্স দেন যে কত লোক উঠেছিল, আসা যাওয়া করেছে, কত লোক ভ্রমণ করেছে এবং ওই দিন কত আয় হয়েছে মেট্রো রেলের, তাহলে কিন্তু একটা বড় আকারের একটা আমার মনে হয় যেন মানুষের যে নানান সন্দেহ আছে সেগুলো থেকে মানুষ অনেকটা পরিষ্কার হয়ে যাবে মানুষের কাছে, আর আপনিও আমাদের কাছে পূজনীয় হয়ে যাবেন। কর্তৃপক্ষ এখনও তৈরি হয়নি মেট্রো রেলের, কিন্তু উচিত যে মেট্রো রেলের কর্তৃপক্ষের মাঝে মাঝেই সভা সমাবেশ করা এবং সাংবাদিকদের সম্মুখীন হওয়া। আমার মনে হয় তাহলে মেট্রোরেল আরেকটু আমাদের সচ্ছলতা দিতে পারবে। কাঠ বিক্রিতে যেমন কোনো অগ্রগতি হয়নি, সেটা করা উচিত। আর এর ছুটি নিয়ে বড় সমস্যা আছে, যেমন পহেলা বৈশাখ শুক্রবার ছিল না, কিন্তু ছুটি ছিল, ন্যাশনাল জাতীয় ছুটি। তাহলে জাতীয় ছুটিতে কি আপনার বন্ধ থাকবে? তো এই জন্যে বলছি, এই সমস্যাগুলোকে দূর করার জন্যে বাংলাদেশ গভর্নমেন্ট যেমন একটা ছুটির তালিকা করে, আপনারাও মেট্রোরেল কর্তৃপক্ষ এই বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারির ১ জানুয়ারি আপনাদের কাজ থাকবে যে একটা বন্ধের তালিকা তৈরি করে দেওয়া, অর্থাৎ এই তারিখে বন্ধ থাকবে, যেমন প্রতি শুক্রবার বন্ধ একটা তোহর দিলেন, আর ইন জেনারেল কোন কোন ছুটির দিনগুলোতে এটা বন্ধ থাকবে বছরের শুরুতেই দিলে মানুষ জেনে যাবে, আর বাদ বাকি এটা খোলা থাকবে। আর আমরা বলেছি সহজ সরল একটা টাইম টেবিল দিয়ে দেন, যেমন ৭টা থেকে শুরু হবে আর রাত ১১টা পর্যন্ত চলবে, অর্থাৎ ৭টা থেকে শুরু সকাল। এখন যদি আপনার দোকান খুলতে হয়, যদি আপনার ৭টা চালানোর জন্যে, তাহলে ৬:৩০টায়, তা সেটা করবেন। সেটা করবার জন্যে তাদেরকে পারিশ্রমিকটা বাড়িয়ে দেবেন, কারণ আমাদের দেশে পারিশ্রমিক মানুষের খুবই কম। তাহলে পারিশ্রমিক বাড়িয়ে দিলে হবে কি, তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করবে আর আপনার কাজও হয়ে যাবে। যেটা হয়েছে আধা ঘন্টার একটা ডিফারেন্স হয়েছে, কিন্তু সেটা হলো যে বলা হয়েছে ৭:২০-এ গাড়ি ছাড়বে। তো ২০-এ কেন? যে ওই যে টিকিট সমস্যা, টিকিট দিতে পারছে না। তাহলে চিন্তা করুন যে আপনি আপনার একটা গাড়ি আপনি ঠিক মতো চালাতে পারছেন না কেন, যে আধা ঘন্টার ডিফারেন্স, আধা ঘন্টার আগে খোলা যাচ্ছে না। কিন্তু সেটা হবে না।
আপনি প্রয়োজন হলে অনেক, যদি আপনি দেখেন যে না লোক থাকছেই, লোক যাচ্ছেই, তাহলে আপনি আরও রাতের ইয়ে বাড়িয়ে দেন, 11টা থেকে বাড়িয়ে 11:30 করেন। আর সকালবেলা যদি লাগে তাহলে আপনি এটাকে 7টা করে দেন, তাহলে 7:30টায় খুলবেন, টিকিট বিক্রি হবে, 7টায় লোকে রওনা দিবে। আপনি নাই দোকান খুলতে পারেননি সেজন্যে আধা ঘন্টা আপনি লেট করবেন বা আধা ঘন্টা আপনি অফ টাইম করে দেবেন, তাহলে আপনার এই যে বিশাল কর্মসূচি, বিশাল টাকার একটা অঙ্ক, সেটা কিন্তু কোনোদিনই উঠবে না। কত টাকা খরচ হয়েছে আমরা তো এটা শূন্য দিয়ে দিয়ে কত শূন্য, এটা তো বোঝাই যায় না, মানে বলাই মুশকিল মানুষের। কত বছরের বাজেট এটা? আমাদের 1971 সালে 72 সালে থেকে আমাদের বাজেট 72, 73, 74, 75, 76, এই যে বছর, অন্তত 10 বছরের আপনি বাজেট দেখুন যে কত টাকা বাজেট। আপনার একটা প্রজেক্টে তো সেই বাজেট, সেই টাকা ছিল না। আর এই টাকা আপনি পেয়ে গেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যেখানে হাত পাচ্ছে সেখানেই মানুষ দিয়ে দিচ্ছে, সেটা 22,000 হোক আর 32,000 হোক। প্রথমে এই মেট্রো রেলের বাজেট ছিল 22,000 কোটি টাকা। আমরা ভাবলাম যে 1,000 কোটি টাকা করে প্রতি মাসে আপনি দিতে পারেন, তাহলে আপনার এটা 22 বছরে শেষ হয়ে যাবে। কিন্তু যখন এটাকে মতিঝিল থেকে আবার কমলাপুর পর্যন্ত নেওয়া হয়েছে, আরও বেড়ে গেছে অনেক টাকা, অর্থাৎ আরও এরকম বেড়ে এখন হয়েছে 32,000 কোটি টাকা। 32,000 কোটি টাকা বেড়ে হয়েছে। সে কি বিশাল! এই টাকাটা দিতে হবে না? এই টাকাটাই জাতিকেই তো দিতে হবে। আর আপনাকে এই টাকাটা ম্যানেজ করতে হবে মানুষের পকেট থেকে নিয়ে। কিন্তু যদি আপনি এই চিন্তা করেন যে আমি মানুষের পকেট থেকে এটা বের করব, এইটা কিন্তু ভুল হবে ধারণা। এটা করবেন না আপনি। আপনি যেটা করবেন, বিকল্প উৎস করবেন। আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করুন যে বিকল্প উৎস কী হতে পারে। যেমন আপনি হলেন এদেশের এখন আপনার সমস্ত মানুষ আপনার পক্ষে আছে, আমরাও আপনার পক্ষে আছি। কিভাবে আপনি করতে পারেন এটা? সেটা হলো যারা প্রথিতযশা মানুষ আছে তাদের জন্য আপনি একটা এই কম্পার্টমেন্ট করে দেন, রিজার্ভ কম্পার্টমেন্ট, একটা কার্ড দিয়ে দেন, কি গোল্ডেন কার্ড, আমি সেটা বলেছি গোল্ডেন পাস দিয়ে দেন, গোল্ডেন পাস। এদেশের গণ্যমান্য ব্যক্তি, যারা সম্মানীয় ব্যক্তি, তাদেরকে আপনি বিচার বিবেচনা করে, যারা এমপি ছিল, যারা কমিশনার ছিল, যারা মেয়র ছিল, যারা এরকম এই জাতীয় লোক, যারা ইউনিভার্সিটির টিচার ছিল, ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করে যারা মাস্টার্স করে এদিকে এসে সরকারি ভালো কাজ করেছে, তাদের জন্য একটা আপনি গোল্ডেন পাস করেন আর একটা কম্পার্টমেন্ট তাদের জন্য রিজার্ভ করে রাখেন। নারীদের জন্য যেমন করেছেন, ওইটা থাকলো নারীদের জন্য 1 নম্বর। 2 নম্বর থাকলো এই বোনাফাইড লোকজনদের জন্যে, যারা এ দেশের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্যে, প্রতিবন্ধীদের জন্যে, বিদেশিদের জন্যে, দ্বিতীয়টা করলেন। আর বাদবাকিটা যেটা থাকলো সেটা তো 6টা আছেই, আপনি আর দুটো যুক্ত করে 8টা করলেন। 8টার মধ্যে দুটো চলে গেল, একটা নারীদের জন্য, একটা হলো এই সমস্ত কাজের, এই সমস্তদের জন্যে, অর্থাৎ ভিআইপিদের জন্যে, বিদেশিদের জন্য, এরকম নানান। এইভাবে আপনি ইয়ে করে দেন। এবং যদি দরকার হলে যদি আপনি মনে করেন যে ভিআইপিদের করে দেন। আর দ্বিতীয় আরেকটা যে বিষয় করতে পারেন সেটা হলো কি, যে যেটা মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যাচ্ছে এইখানে একটু ভাড়াটা বাড়িয়ে দেন, অর্থাৎ এইটুকু করে দেন 30 টাকা করে। অর্থাৎ মতিঝিল থেকে কেউ যদি কমলাপুর যায় 30 টাকা তাকে দিতে হবে, আবার কমলাপুর থেকে যদি মতিঝিল কেউ আসে তাকে 30 টাকা দিতে হবে। এটাই হচ্ছে আপনার যে ইয়ে দাবি করেছে, এনবিআর দাবি করেছে, সেটা হলো যে ভ্যাট দিতে হবে, 15% ভ্যাট তো আপনাকে দিতেই হবে। এটা যদি সারা পৃথিবী মানে লোকও বলে এই, কিন্তু ভ্যাট কিন্তু আপনার ছাড়বে না, অর্থমন্ত্রী কিন্তু ভ্যাট আপনার ছাড়বে না, দিতেই হবে। আমরা সারাদিন ভ্যাট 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 করি, আপনিও করতে থাকুন, কিন্তু সেটা জনগণের উপরে না, সেটা কিন্তু কৌশলে আপনি ভ্যাটের টাকাটা আদায় করে আপনি আপনার যে টাকা পরিশোধ করেন তার সাথে 15% ভ্যাট অ্যাড করে আপনি সেই টাকাটা সরকারের ঘরে জমা দিয়ে দেন। সরকার তো চলতে হবে, এত বড় উন্নয়নের কাজ কিভাবে চলবে সরকার, কিন্তু জনগণের পকেট কেটে নেয়। পরামর্শ করে মানুষের কাছে ভালোবাসা নিয়ে আপনি এই কাজটা করুন, আশা করি আপনি ভালো করতে পারবেন। আর দীর্ঘায়িত করব না, অনেক কিছু বলার আছে। এই সুন্দর পয়লা বৈশাখ আমরা উদযাপন করলাম, আপনি অনেকটা পরিশ্রম করেছেন, আপনার অনেক লোক কাজ করেছে, মানুষের এত ভিড় ছিল যে নানান মানে মানুষ একেবারে বসে পড়েছে, টিকিট করতে গিয়ে মানুষ প্ল্যাটফর্মে বসে পড়েছে, একদম প্ল্যাটফর্ম না, টিকিট কাউন্টারের ওখানে, টিকিট কাউন্টারের আশপাশ দিয়ে মানুষ বসে পড়েছে। ভালোই লাগছে কিন্তু দেখতে। আমরা চাই সারা বছর আপনার এরকম হোক, আপনার আয় রোজগার বাড়ুক, আর আপনি আমাদের বাংলাদেশের যে দেনা আছে সেই দেনাটা পরিশোধ করে দিন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।
যারা দেখলেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অনুরোধ রাখ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। Thank you, thank you very.